সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: من فارق الجماعة شبرا مات ميت الجاهلية، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال النبي صلى الله عليه وسلم: اتبعوا سواد الأعظم، فمن شذ شذ في النار. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে শীতের আবহাওয়ার মধ্যে পবিত্র পরিচ্ছন্ন হয়ে তার ঘর মসজিদের প্রথম কাতারে প্রথম দিকে ইমামের কাছাকাছি হয়ে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য তার দরবারে জবান থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম ওই নবীর জন্য, যে নবী দুনিয়াতে আসছেন সমস্ত মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ এবং সমস্ত মাখলুকের জন্য রহমত স্বরূপ, সে নবীর শানে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা চলতেছিল যে ইসলাম হলো সম্প্রীতির ধর্ম, শান্তি এবং সম্প্রীতির ধর্ম। ইসলাম ধর্ম সম্প্রীতি শিক্ষা দেয়, স্বকীয়তা শিক্ষা দেয়, পরাধীনতা থেকে বের হয়ে আসতে পারে। স্বাধীনতা এবং স্বকীয়তা অর্জন করার জন্য ইসলাম সব থেকে সুন্দর ব্যবস্থাপত্র দান করেছে। মুসলমান কখনো গোলামি করবে না, মুসলমান সবসময় স্বাধীন থাকবে, মুসলিম জাতি স্বাধীন থাকবে। মুসলিম একজন মানুষ আরেকজন মানুষের আনুগত্য করবে শুধু ঐক্যের স্বার্থে, ঐক্য, জাতিগত ঐক্যের স্বার্থে।
মুসলমান প্রথম একজন মানুষকে দেখে মানুষ হিসাবে, এরপর তাকে দেখে মুসলিম হিসাবে, এইভাবে সে দেখে। আর নিজেকে কিরকম দেখে? নিজেকে বানানোর চেষ্টা করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং সাহাবা ইকরামের মাপকাঠির উপরে নিজেকে উঠানোর জন্য চেষ্টা সাধনা করে। মুসলমান এইটা করতে চায় না যে আমি যেমন তেমন হই, সব মানুষ ভালো হোক, এটা চায় না। প্রতিটা মুসলমান চায় যে সব মুসলমানরা আল্লাহর তাওহীদে বিশ্বাসী হোক, আর আমি সব থেকে নবীর আদর্শের দিকে বেশি আমি নিজে আগিয়ে যাই, বেশি আগে বেড়ে যাই, এটা প্রতিটা মুসলমান চায়। মুসলিম জাতি মদিনায় খেলাফত প্রতিষ্ঠা করার পর থেকে নিয়ে যতদিন পর্যন্ত মুসলমান মুসলমানের প্রতি আস্থা রেখেছে, বিজাতির থেকে দূরে থেকেছে, ততদিন পর্যন্ত মুসলমান গোটা পৃথিবীর মধ্যে ওরা একমাত্র পরাশক্তি হিসাবে ছিল, একমাত্র পরাশক্তি। মদিনায় খেলাফত যখন কায়েম হয় তখন গোটা পৃথিবীর চোখ পড়ে মদিনার দিকে। মদিনার খেলাফত বাড়তে বাড়তে গোটা পৃথিবীর অর্ধেকেরও বেশি চলে যায়। গোটা পৃথিবীর সব রাজ্য মুসলমানদেরকে জিজিয়া কর দিয়ে বশ্যতা স্বীকার করেছিল। 1924 সালে তুরস্ক থেকে যখন মুসলমানদের খেলাফত ভেঙে যায়, তারপর থেকে শুরু হয় মুসলমানদের গোলামি করা। মুসলমানদের গোলামি এরপর থেকে শুরু হয়। আল্লাহ পাক কোরআনে কি বলেন এই ব্যাপারে? আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে তোমরা আঁকড়ে ধরো। হে মুমিনগণ, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, দলে দলে বিভক্ত হয়ে যেও না, পৃথক পৃথক হয়ে যেও না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীতে আছে, মান ফারাকাল জামাতা, যে ব্যক্তি মুসলমানদের জামাত থেকে সরে গেল, শিবান এক বিগত, মাতা মিতাল জাহিলিয়া, তার মৃত্যু হবে জাহিলি মৃত্যু।
তার মৃত্যু হবে জাহিলি মৃত্যু। মুসলমানদের জামাত থেকে একদিকে সরে গেল, তার মৃত্যু হবে জাহিলি মৃত্যু। জাহিলিয়াতের পরে তার মৃত্যু হবে, বেঈমান অবস্থা তার মৃত্যু হবে। এই জন্য মুসলমানদের জামাত কখনো ছেড়ে দূরে যাওয়া যাবে না। গোটা মুসলিম জাতির দরকার কি, প্রয়োজন কি, গোটা মুসলিম জাতির জন্য কি দরকার, আমি থাকবো সেই পক্ষে। আমি যদি এরকম কোন পক্ষে চলে যাই যেটা মুসলিম স্বার্থের বিপক্ষে, তাহলে আমি মুসলমানদের জামাত থেকে সরে গেলাম। আমার কোনো কথা অথবা কাজ যদি মুসলমানদের স্বার্থের বিপক্ষে চলে যায়, মুসলিম জামাতের স্বার্থের বিপক্ষে চলে যায়, মুসলিম উম্মার স্বার্থের বিপক্ষে চলে যায়, তাহলে আমি মুসলমানদের জামাত থেকে সরে গেলাম। তখন আমার মৃত্যুটা হবে জাহিলি মৃত্যু। আপনারা বলবেন যে মুসলমানদের মধ্যে বহুত দল, বহুত বিভক্তি, তাহলে আমরা মুসলমানদের জামাতে থাকবো কিভাবে? এইটা বোঝার জন্য আজকে উপায় বলবো। প্রথমত রাসূল হাদিসের মধ্যে বলেন, মিশকাতের মধ্যে বাবুল ইতিসাম বিল কিতাবি ওয়াস সুন্নাহ এর মধ্যে হাদিসটা আছে, ইবনে মাজার মধ্যে হাদিসটা আছে। রাসূল বলেন ইত্তাবিউ সিওয়াদাল আ'যাম। এই রকমের সমস্যা যখন দেখা দেয় মুসলমানদের মধ্যে বিভক্তি, তখন দেখবা মুসলমানদের বড় দল কোনটা, মুসলমানদের বড় জামাত কোনটা, যেই বড় জামাতের নেতৃত্বে মুসলমানদের এমন কিছু লোক আছে যেই লোক কোরআন সুন্নাহ সম্পর্কে সম্যক অবগত, এরকমের লোক ওই জামাতের মধ্যে আছে, এবং সেই জামাতটা হলো মুসলমানদের বড় জামাত। ইত্তাবিউ সিওয়াদাল আ'যামা। ইবনে হাজার আসকালানি হাদিসের ব্যাখ্যা এভাবে করেছে। উনি হানাফি মাযহাবের আলেম না, উনি শাফি মাযহাবের আলেম। যে জামাতের ভিতরে মুসলমানদের সংখ্যা বেশি এবং ওই জামাতের মধ্যে কোরআন হাদিস সম্পর্কে সম্যক অবগত ব্যক্তিবর্গ স্কলার ওই জামাতের মধ্যে আছে, ওই জামাতের তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। মান শাদ্দা শুজ্জা ফিন্নার। মুসলমানদের স্বার্থ বিরোধী হয়ে যে একা একা চলা নীতি অবলম্বন করবে, সে একা একাই জাহান্নামে যাবে।
একা একাই জাহান্নামে যাবে। মুসলমানদের স্বার্থ বিরুদ্ধে অবস্থান করে, একাকিত্বে অবস্থান করে সে একা একাই জাহান্নামে। মুসলমানদের মধ্যে একাধিক দল থাকতে পারে, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক দল বানায় বিভিন্ন জায়গায় পাঠাইছেন দাওয়াতের জন্য, জিহাদের জন্য, তালিমের জন্য বিভিন্ন দল বানায় পাঠাইছেন। খোদ মিশরে দুটো দল পাঠাইছে একসাথে, মিশরে দুটো দলের দুটো আমির, এটা হাদিসের মধ্যে আছে। এতে বোঝা যায় যে মুসলমানদের একাধিক দল থাকতে পারে, কিন্তু মিশরে আল্লাহ রাসূল যে দুটো দল পাঠাইছিল, দুটো দলের ভিতরে ইখতিলাফ ছিল, মুখালাফাত ছিল না। ইখতিলাফ মানে হলো মতনৈক্য, আর মুখালাফাত মানে বিরোধিতা, এক দল আরেক দলের বিরোধী, বিরোধী ছিল না, কিন্তু মতনৈক্য ছিল। এই জন্য মুসলমানদের একাধিক দল এটা মুখ্য না, মুখ্য হলো যে মুসলমানরা জাতীয় স্বার্থে তারা একসাথে, এই তারা হলো মুসলমানদের জামাত, মুসলমানদের বড় জামাত হলো এটা। মুসলমানদের জাতীয় স্বার্থে তারা একসাথে চলে, তারা হলো মুসলমানদের বড় জামাত। আজ দেখেন ভারতের সাথে বাংলাদেশের সংকট চলছে, সংকট চলছে। ভারতে বাংলাদেশের ভূখণ্ডের জন্য এবং বাংলাদেশের ইসলামের জন্য, বাংলাদেশের শান্তির জন্য ভারত কখনোই শান্তিপূর্ণ না, ভারত কখনোই শান্তিপূর্ণ না। যতদিন পর্যন্ত বাংলাদেশ ভারতের আধিপত্য থেকে এবং ভারতের বাণিজ্য সাম্রাজ্য থেকে বাংলাদেশ বের হয়ে আসতে না পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শাসক গোষ্ঠী জনগণের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। এই জন্য আমরা চাই যে বাংলাদেশ ভারতের সম্পূর্ণ বাণিজ্য সাম্রাজ্য, সম্পূর্ণ আধিপত্য থেকে বাংলাদেশ বের হয়ে আসে, এটা আমরা চাই। বাংলাদেশের একজন আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, মেধাবী লোক তো, ওনার সাথে আমাদের মতের অনেক বিরোধ আছে, থাকতে পারে, কিন্তু উনি তিনটে পরামর্শ সরকারকে দিয়েছেন। একটা পরামর্শ হলো যে লালমনিরহাট কুড়িগ্রাম নাকি সৈয়দপুরে যেটা একটা আর্মি ক্যাম্প ছিল আগে, এই আর্মি ক্যাম্পটা উঠে নেওয়া হয়েছে ভারতের দাবির মুখে, ওই জায়গায় আবার ক্যাম্প প্রতিষ্ঠা করা হোক।
হ্যাঁ, ওই জায়গায় আবার ক্যাম্প প্রতিষ্ঠা করা হোক, তাহলে ভারতের সেভেন সিস্টার বাংলাদেশের অধীনস্থ হয়ে যাবে। তখন ভারত বাংলাদেশের উপরে প্রভুত্ব করতে পারবে না। এক নম্বর প্রস্তাব। দুই নম্বর হলো চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য চুক্তি হবে, শান্তি চুক্তি হবে। দুই দেশের এমন চুক্তি হবে যে ভারতে কোনো পণ্য যাবে না, ভারতের পণ্য কেউ গ্রহণ করবে না। পাকিস্তান, বাংলাদেশ এবং ভুটান, মালদ্বীপ যত দেশ আছে, কোনো দেশ ভারতের কোনো পণ্য নেবে না, ভারতকে কোনো পণ্য দেবে না। এটা চীনের সাথে আঞ্চলিক শক্তিশালী শান্তি চুক্তি, বাণিজ্য চুক্তি করতে হবে। তিন নম্বর হলো ভারতের যে দূতাবাস আছে তাদেরকে ডেকে বলে দিতে হবে ভারত যেন আমাদের উপর আর প্রভুত্ব করতে না পারে, উল্টো পাল্টা কোনো বক্তব্য যেন আমাদের উপরে চাপানো না হয়, কোনো বক্তব্য যেন চাপানো না হয়। সরকারকে সাধুবাদ জানাই এই জন্য যে গত দুই দিন আগে সমস্ত রাজনৈতিক দলদেরকে ডেকেছে, সমস্ত রাজনৈতিক দলদেরকে ডেকেছে, ডেকে তাদের সাথে বিদেশি শত্রুদের বিরুদ্ধে, বিশেষ করে ভারতের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার জন্য এবং ঐক্যবদ্ধ থাকার জন্য, এক দল আরেক দলের বিরুদ্ধে চালন না করার জন্য এবং সমস্ত ধর্ম যেন শান্তিপূর্ণভাবে পালন করা যায় সেই পরিবেশ ধরে রাখার জন্য এবং সব শ্রেণীর ধর্মীয় নেতাদেরকে ডেকেছে, ঢাকায় ডেকেছে নেতৃবৃন্দদেরকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে এবং প্রতিটা জেলায় ডেকেছে, প্রতিটা জেলায় ডেকেছে। এমনকি মাগুরার যে মার্কাজ মসজিদের ইমাম সাহেব এবং তার সাথে আর কিছু কয়েকজনকে ডেকেছে, তারা বুঝতে পারেন কি জন্য ডেকেছে। সবাইকে বলা হয়েছে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত যদি হয় তাহলে জাতিকে যেন আমরা প্রস্তুত করতে পারি। 25 থেকে নিয়ে 30 বছর পর্যন্ত যত যুবক আছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতে পারে। এটাই হল সুন্নাহ, নবীর তরিকা। সব নাগরিকরা যখন ডাক আসবে তখনই যেন তারা প্রস্তুত থাকতে পারে।
প্রশিক্ষণ দেওয়া, সেলাই প্রশিক্ষণ এবং যুদ্ধ প্রশিক্ষণ, রণ প্রশিক্ষণ, এগুলো দেওয়াও হতে পারে। তবুও কোনোভাবে ভারতের কাছে সারেন্ডার হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। বিগত 16 বছরে যা কিছু হয়েছে, আপনারা তো বলেছেন, আমরা শুনেছি কান পেতে যে শেখ হাসিনা এটা পুরুষের মাথা না, এটা মহিলার মাথা না, এটা পুরুষের মাথা, ঘোড়ার ডিম। তাকে যেরকম বলা হয়েছে সেরকম করেছে, যেরকম বলা হয়েছে সেরকম করেছে। আজ তার নামে যে বিবৃতিটা আসলো গতকাল, এই বিবৃতিটা কি আসলে তার? এইটা হলো ভারত সরকার বিবৃতি লিখে তার নামে চাপাই দিয়েছে। যেই কটা কল রেকর্ড ফাঁস করেছে, ফাঁস হয়েছে না, ফাঁস করেছে, সেই কটা কল রেকর্ডের কথাবার্তা দেখবেন, একজন বুদ্ধিমত্তার কথা এরকম না। এক যুবক তার সাথে কথা বলেছে 10 মিনিট মনে হয়, তা 29 বার, 29 না 39 বার বলেছে আপা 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 আপা। তাহলে ও কোন পাগল আর কথা বলতেছে কোন পাগলের সাথে? প্রত্যেক কথা আপা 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 আপা, কোন শব্দ আছে? তাহলে এবার বলছেন এটা কি জন্য? আতঙ্ক সৃষ্টি করার জন্য, যে সামনে যে বিজয় দিবস আসতেছে 6 ডিসেম্বর, এই বিজয় দিবস সামনে রেখে কি করবে না করবে সব তারা সাজাইছে। কিন্তু বাংলাদেশের গোয়েন্দা বিভাগ তা টের পেয়ে গেছে। কি করেছে জানেন? আজকে দেখবেন ইনকিলাবের প্রথম পৃষ্ঠায় এবং নয়া দিগন্তের প্রথম পৃষ্ঠায় দেখবেন আজকে। মোবাইল বাদ দিয়ে পত্র পত্রিকা পড়া ভালো। ভারতের দিল্লি কলেজে এবং দিল্লি ইউনিভার্সিটিতে বাংলাদেশের যে হিন্দু ছেলেরা পড়ে তাদেরকে ডেকেছে শেখ হাসিনার পক্ষ থেকে। আমি বিশ্বাস করি না যে সেখানে শেখ হাসিনা ছিল, কারণ তার তো মানসিক ভারসাম্য ঠিক নেই, ঠিক থাকার কথা না। তার পক্ষ থেকে কেউ ডেকেছে, তার নামে ডেকেছে, ডেকে তারপরে তাদেরকে ভুল মেসেজ দেওয়া হয়েছে। কি মেসেজ? যে বাংলাদেশের ধার্মিক ছেলেরা যারা নামাজ পড়ে, যারা এরকম ইসলাম কায়েম করতে চায়, হিন্দুদেরকে দেশ থেকে উৎখাত করতে চায়, হিন্দু ধর্মের বিরুদ্ধে জাগরণ সৃষ্টি করতে চায়, এই সব ছেলেরা সে জায়গায় সোচ্চার। তো তোমরা এখান থেকে সব প্রস্তুতি নাও ভারতের থেকে। এবার ওই ভারতের ছাত্রদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক, কিছু অধ্যাপক, তাদের সঙ্গে ভিপিএন এর মাধ্যমে যোগাযোগ। ভিপিএন হলো একটা চোরাগুপ্তা একটা অ্যাপ, চোরাগুপ্তা অ্যাপ, ওই অ্যাপের মাধ্যমে ওই শিক্ষকদের সাথে যোগাযোগ হয়। বাংলাদেশের কিছু হিন্দু ছাত্রদের সাথে যোগাযোগ হয়। যোগাযোগ করে তাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে আগামী 16 ডিসেম্বর আসার আগে বাংলাদেশের ভিতরে একসাথে একযোগে 64 জেলা থেকে একটা হাঙ্গামা সৃষ্টি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার টের পেয়ে গেছে। টের পেয়ে বলছে বাংলাদেশের কোন পরিবারের কোন ছেলে কোন দেশে কোন কলেজে পড়ে প্রত্যেকের নাম তালিকা হালনাগাদ করা শুরু হয়ে গেছে। বাংলাদেশের হিন্দুরা যারা দিল্লিতে পড়ে, ভারতে পড়ে, তাদের নাম তালিকা করা হইতেছে, তাদের পরিবারে মেসেজ দেওয়া হবে, তোমাদের সদস্য, তোমাদের ওই সন্তানকে যদি শান্তিপূর্ণ দেশে আসতে হয় তাহলে দেশ প্রেম দেশের মধ্যে থাকা লাগবে, দেশের প্রতি বিদ্বেষ নিয়ে দেশে ঢোকা যাবে না। আপনারা একটা কথা বলেন, আমি শুনি জিয়াউর রহমান জীবনে একটা ভুল করেছে, কি বলেন তো? মানবতা দেখাইছে। কি মানবতা? 1984 সালে না 82 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসছিল, ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসছিল। আর সেই লোকটা আবার দেশকে ধ্বংস করে দিয়ে আবার সে ভারতে চলে গেছে, আর যত সব অপকর্ম পর্যন্ত করেছে। তিনি ভুল করেন নাই, মানবতা ইসলাম শিক্ষা দেয়, কি করবেন? মানবতা ইসলাম শিক্ষা দেয়। এটা তারা আনার ভুল না, তাকে আনার পর তাকে বিশ্বাস করা হলো আমাদের ভুল হয়েছে, তার প্রতি আমাদের আস্থা রাখাটা ভুল হয়েছে। কারণ যে ব্যক্তি দিল্লিতে 6 বছর রাষ্ট্রবিজ্ঞানের উপর লেখাপড়া করেছে, 6 বছর রাষ্ট্রবিজ্ঞানের উপর লেখাপড়া করেছে দিল্লিতে বসে, সে তো ওখান থেকে ভালো করে সবক নিয়ে আসছে যে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করতে হবে। তার প্রতি আমাদের আস্থা রাখাটা হলো ভুল হয়েছে। সে দেশের নাগরিক, এই দেশে সব শ্রেণীর লোক বসবাস করতে পারবে, এই দেশে শেখ হাসিনা বসবাস করতে পারবে, কিন্তু তার প্রতি আস্থা রাখা এই দেশের বুদ্ধি সমাজের প্রতি, এই দেশের নাগরিকদের প্রতি চরম ভুল হয়েছে। এই কথা চিন্তা করার বিষয়, সেই দেশের রাষ্ট্রবিজ্ঞানের উপরে লেখাপড়া করে এই দেশে আসবে আর সে এই দেশের মঙ্গল কামনা করবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। সেই দেশের সরকারি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এই দেশে এসে ভালো কিছু করবে, এটা হতে পারে না। বলেন তো আমাদের সেই কথিত জাতির পিতা লেখাপড়া কোথায় করেছে?
ভারতের ইসলামিয়া কলেজ, তাই তো, ভারতের ইসলামিয়া কলেজে লেখাপড়া করেছে। লেখাপড়া পুরোটা ভারতে, বাংলাদেশে কোন কোন কোথায় পড়াশোনা করেছে? বাংলাদেশে কোন জায়গায় লেখাপড়া করেছে? ওদিকে আব্দুল হামিদ খান ভাসানী দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করেছে, বাংলাদেশে লেখাপড়া করে দারুল উলুম দেওবন্দে গেছে, কিন্তু তার কোনো মর্যাদা আছে? এই জাতি তার অবদানকে স্বীকার করতে চায়? তারা কি তার অবদান স্বীকার করতে চায়? দলের প্রতিষ্ঠা বার্ষিকী যখন পালন করে তখন ওই হিসেবে পালন করে, অথচ তার নামটা নিতে চায় না, আব্দুল হামিদ খান ভাসানীর নামটা নিতে চায় না। মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ভারতে লেখাপড়া করেন, তার নামটা নিতে চায় না। ওই দলের 8 বছর সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাকে বেঁচে থাকা অবস্থায় তাকে বাদ দিয়ে তারপরে মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ আরো 8 বছর, এই 16 বছর দুজন জ্ঞান গর্ব আলেমের নেতৃত্বে ছিল এই দলটা। পরবর্তীতে মুসলিম শব্দ বাদ দিয়ে অন্য লীগ হয়ে গেছে। এগুলো ইতিহাস যদি সামনে থাকে তাহলে মুসলমান হয়ে কিভাবে ওই চেতনা ধারণ করতে পারে? মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে, স্বার্থের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই।
সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন।